আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পবিত্র কুরআনের এমন একটি সূরা সম্পর্কে এবং তার ফজিলত সম্পর্কে বলতে যাচ্ছি, যে সূরা শুধুমাত্র একবার আমল করলে আপনার বিগড়ে যাওয়া সকল কাজ ঠিক হয়ে যাবে এবং মনের সকল প্রকার আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে এবং আপনার সকল দোয়া কবুল হয়ে যাবে ইনশা আল্লাহ। এটি এমন একটি সূরা যে ব্যক্তি তার যে কোনো সম্পর্কে যে উদ্দেশ্যে শুনলে সাথে সাথেই সে উদ্দেশ্য পূরণ হতে শুরু করবে ইনশাআল্লাহ। আপনি জানলে আরও অবাক হবেন, যেই ঘরে এই সূরার তিলাওয়াত করা হয় অথবা এই সূরার তিলাওয়াত শোনা হয়, সেই ঘরে আল্লাহর রহমত এবং খাস বরকত নাইল হওয়া শুরু করে। যে ঘরে সূরা শোনা হয় সেই ঘরের সকল মানুষকে আল্লাহ সুবহানাহু তাআলা সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। এটি পবিত্র কোরআনের সেই সূরা যাকে দিয়ে আপনার সকল কাজ সফল করতে পারবেন, কারণ আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানিয়ে দিয়েছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মাহুয়া শিফা ওয়া রহমাতুল লিল মুমিনিন। আমি কুরআনকে মুমিনদের জন্য শিফা অর্থাৎ ঔষধ হিসেবে নাইল করেছি। মুমিনদের জন্য ঔষধ বলতে আপনি যে কোনো নিয়তে এই সূরা তিলাওয়াত করলে অথবা এই সূরার তিলাওয়াত আমল করলে আপনার সেই নিয়ত পূরণ হয়ে যাবে। একটি অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল একটি সূরা। তাই যাদের মনের আশা কোনোভাবেই পূরণ হচ্ছে না, মনের স্বপ্ন কোনো পূরণ হচ্ছে না, যায় চিন্তা করেন সব বিফল হয়ে যায়, যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না, বিপদ আপদ বালা মুসিবত ও দুঃখ কষ্ট কোনোভাবেই যাদের পিছু ছাড়ছে না, ব্যবসা বাণিজ্য নিয়ে যারা চরম ক্ষতির মুখে পড়েছেন, তারা পবিত্র কুরআনের এই সূরাটিকে শুধু একবার শুনুন। এই সূরাটি শুনতে শুনতে শেষ হতে না হতেই যা ভাববেন তাই কবুল হবে ইনশাল্লাহ। এটি পবিত্র কুরআনের সেই সূরা যার দ্বারা আপনি আপনার প্রতিটা কাজ সফল করতে পারবেন ইনশাআল্লাহ। তবে শর্ত হল এই সূরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে, কেননা এটি পবিত্র কুরআনের অত্যন্ত পাওয়ারফুল একটি সূরা। কেননা এই সূরাটি অর্ধেক শুনতে শুনতে যদি আপনি চলে যান, আপনার যে দোয়াটি কবুল হতে যাচ্ছিল, যে অপূর্ণ ইচ্ছাগুলো পূরণ হতে যাচ্ছিল, আপনার মনে যে আশাটি পূরণ হতে যাচ্ছিল সেগুলো আবার বিগড়ে যাবে। এজন্য কানে হেডফোন পরে নিয়ে এই সূরাটির প্রতিটি শব্দ মনোযোগ সহকারে অনুধাবন করার চেষ্টা করুন ইনশাল্লাহ। প্রতিটি শব্দের বিনিময়ে আপনাদের মনে চাওয়া পাওয়াগুলো পূরণ হতে থাকবে। আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা এই কুরআনের এই সূরাটি শোনার জন্য যারা চাতক পাখির মতো অধীর আগ্রহে বসে আছে, এই সূরাটি সম্পূর্ণ শেষ পর্যন্ত শোনার তৌফিক দান করুন। আপনি তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন। যাদের বিয়ে হয় না তাদের বিয়ের ব্যবস্থা করে দিন। যার চাকুরি হয় না, ব্যবসায় লস, তাদের চাকুরির ব্যবস্থা করুন এবং ব্যবসায় উন্নতি দান করুন। আমিন সুম্মা আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো চলুন সূরাটি শুনে নেয়া যাক।